আজকে অনেকদিন পরে রান্নার দায়িত্বটা আমার উপর পড়েছে, তার কারণ বাসায় কেউ ছিল না। বাসায় যেহেতু রান্না করে হচ্ছে মামুনি, তো মামুনি যেহেতু বাসায় ছিল না, বাইরে গিয়েছিল একটা কাজে, যার কারণে আমাকে বলেছিল আমি যেন রান্নাটা করে রাখি। তো বলেছিল লাউ রান্না করতে। এদিকে আমি লাউ বের করে নিলাম, আর কয়েকটা কাঁচা মরিচ লাগবে তাই মরিচও বের করে নিলাম। এদিকে দেখি হলুদ নেই, তো হলুদ ঢেলে নিলাম হলুদের কৌটায়। তারপরে রান্না শুরু করার পালা। প্রথমে তো লাউটা কেটে নিতে হবে। লাউটা কাটার সময় দেখলাম লাউটা অনেক কচি ছিল, মানে কাটার সময় বুঝতে পারলাম যে এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো যাই হোক, সুন্দর করে প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে নিলাম, তারপর সুন্দর করে কেটে নিলাম। আজকে আমাদের বাসায় লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা হবে। তো এই তো আমার লাউ কাটা শেষ, আর ওদিক থেকে মুরগির মাংসটাও আমি ধুয়ে নিয়েছিলাম। এবার রান্না করার পালা। প্রথমে মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে, তার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নেব। এই তো প্রথমেই কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিলাম হচ্ছে তেল, তারপর এক এক করে গরম মশলা দিয়ে দিলাম। প্রথমেই দিলাম দারুচিনি, তারপর দিলাম বড় এলাচ, তারপর দিলাম ছোট এলাচ। এখন এগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে প্রথমে মুরগির মাংসটা দিয়ে দেব। অনেকেই মশলা আগে কষিয়ে তারপরে মুরগির মাংস দেয়, কিন্তু আমি ওইভাবে রান্না করি না। আমি আগে পেঁয়াজের সাথে মাংসটা ভালোভাবে ভেজে নেই কিছুক্ষণ, এই তো দুই চার মিনিটের মতো ভেজে নেই। তারপর এখানে সব ধরনের মশলা দিয়ে দেই। এভাবে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিলাম কিছুটা আদা রসুন বাটা আর জিরা বাটা। এগুলো ডিপ ফ্রিজে ছিল, আগেই বের করে রাখা হয়েছে। মাঝে মাঝে তো বের করতে মনেই থাকে না, তখন দেখা যায় যে অনেক কষ্ট করে বরফ থেকে কেটে কেটে ভেঙে ভেঙে দিতে হয়। তো যাই হোক, সব মশলা একসাথে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মাংসটা খুব কম পানিতে ভালোভাবে কষিয়ে নিলে টেস্টটা অনেক ভালো আসে। তো আজকে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। এদিকে অন্য চুলায়, মানে পাশের চুলায় আর কি, লাউটা রান্না করে নেব। তার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম। এখন লাউগুলো সব ধুয়ে এইখানে দিয়ে দিচ্ছি। এদিকে লাউগুলো সব কড়াইয়ে দিতে দিতেই মনে হচ্ছিল যে মুরগিটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে পুড়ে যেতে পারে। তো যাই হোক, এই তো মুরগিটা প্রায় কষানো হয়েই গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিতে হবে যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুটা পানি দিলাম, এরপর আবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর তারপর এদিকে লাউয়ে সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম। প্রথমে দিলাম লবণ, তারপর দিলাম পরিমাণ মতো হলুদ, এরপর দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ থেতো করে কিছুটা পানি সহ দিয়ে দিলাম। আর তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
লাউ খেতে কার কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে, যদিও লাউ মাছ দিয়েও রান্না করা যায়। তো আমার কাছে মাংস দিয়ে ভালো লাগে বেশি, তবে তার থেকেও বেশি ভালো লাগে যদি মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করা যায়। মিষ্টি কুমড়াটা বেশি পছন্দ। তো যাই হোক, এদিকে মাংসটা হলো কিনা সেটা একটু দেখে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে এসেছে, আর শেষের দিকে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর আবার ঢেকে দিয়ে আরও দুই থেকে চার মিনিট রান্না করে নেব। এদিকে লাউটা কতদূর হলো সেটাও একটু দেখে নিচ্ছিলাম। তো লাউটা দেখলাম যে বেশ খানিকটা পানি ছেড়েছে, তো একটু নাড়াচাড়া করে ভালোভাবে আবার ঢেকে দিলাম। এরপর মাংসটা প্রায় হয়ে এসেছে, প্রায় বলতে একদম হয়ে এসেছে। তো চুলার জালটা তারপর বন্ধ করে দিলাম। মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু লাউ রান্নাটা কমপ্লিট হওয়া বাকি। তো এই তো লাউটাও প্রায় হওয়ার পথে। তো এই যে হয়ে গিয়েছে, এই সময় আমি দেখে নিচ্ছিলাম যে লাউটা সেদ্ধ হলো কিনা, কারণ দেখা যায় যে লাউ সেদ্ধ হতে অনেক সময় অনেক বেশি সময় লাগে। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।